বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো চিকেন ঝাল ফ্রাই কিভাবে করে থাকি। এই রেসিপিটা আমার ওস্তাদের কাছ থেকে আমি শিখেছি। আর বাংলা রেস্টুরেন্টে যেভাবে চিকেন ঝাল ফ্রাইটা করে থাকে, আমি শেফ বিলাল আজ আপনাদেরকে সেমভাবে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে মুরগিটা কিন্তু ফ্রাই করে নিব। আর আমার এখানে তিনটা মুরগি আছে, তিনটা মুরগি বারো পিস করে নিয়েছি, এক একটা মুরগি চার পিস করে। মুরগিটা ফার্স্টে কিন্তু ফ্রাই করে নিব। আপনারা অল্প একটু ফ্রাই করলেও হবে, একটু বেশি ফ্রাই করলেও হবে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু অল্প একটু ফ্রাই করে নিয়েছি। আপনারা অবশ্যই কক মুরগিটা নেওয়ার চেষ্টা করবেন। ব্রয়লার মুরগি দিয়ে কিন্তু চিকেন ঝাল ফ্রাইটা বেশি একটা মজা লাগে না। অবশ্যই কক মুরগিটা নেওয়ার চেষ্টা করবেন। আর সবাই কিন্তু কক মুরগি দিয়েই করে থাকে। এখন আমি কড়াইয়ের ভিতরে একটু তেল কমিয়ে নিব। আমার এখানে ফ্রাই করার জন্য আমি একটু তেল বেশি দিয়েছি। তারপর এখানে কড়াইতে মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে দুইটা পেঁয়াজ কুচি করে তারপরে দিয়ে দিলাম। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। একটা ব্লেন্ডারের ভিতরে আমি কিন্তু চার থেকে পাঁচটা পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। আপনারাও ব্লেন্ডার করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। আর মশলাটা অবশ্যই একটু কষায় নিব। তারপরে কিন্তু অন্য অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে দেওয়ার চেষ্টা করব। এখন আমি এখানে বাদাম পেস্ট দিয়ে দিলাম। বাদামের ভিতরে চীনা বাদাম আর কাজু বাদাম মিক্স করা আছে। চীনা বাদামটা এখানে বেশি দেওয়া হয়েছে, কাজু বাদামটা একেবারে কম দেওয়া হয়েছে। আপনারা শুধু চীনা বাদামটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, প্রায় দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া এক টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম গরম মশলা হাফ টেবিল চামচের মতো। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক টেবিল চামচের মতো। দেওয়ার পরে এই মশলাটা ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই এই মশলাটা আপনারা অনেকক্ষণ ধরে কিন্তু কষে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা মশলা যত কষাবেন ততই কিন্তু মাংসের টেস্টটা বাড়ে। ফার্স্টে কিন্তু আমি পানি না দিয়ে অনেকক্ষণ ধরে মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু কষে নেওয়ার চেষ্টা করব। এখন আমি দুইটা টমেটো ব্লেন্ডার করে এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিলে চিকেন ঝাল ফ্রাইটা খুবই খুবই টেস্ট হয়, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে একটা কথা বলি, ইন্ডিয়ান ফ্রাই খাবারে দেখবেন টমেটো ব্যবহার করে, আর ইন্ডিয়ান খাবার বলতে অনেক অনেক টেস্ট হয়ে থাকে। আমি কিন্তু একসময় ইন্ডিয়ান ফুডের উপরে অনেক কাজ করেছি, আর এসব কারি আইটেম, গ্রেভি আইটেম আমি কিন্তু অনেক রান্না করেছি, তাই ইন্ডিয়ার কথা বলেছি। আপনারা অনেকে কিছু মনে করবেন না। এখন আমি মুরগিটা দিয়ে দিলাম। আমি যে মুরগিটা হালকা একটু ফ্রাই করেছি এখন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মুরগিটা ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু কষে নেওয়ার চেষ্টা করব। আপনারাও মুরগিগুলো অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নেবেন, আর কষায় নিলে মুরগির টেস্টটা অনেক ভালো আসে। আমার মুরগি কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আপনারা চাইলে কুসুম কুসুম গরম পানিও দিতে পারেন অথবা ঠান্ডা পানিটাও এখানে ব্যবহার করতে পারেন। দেওয়ার পরে এই মুরগির মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিব।
আমার মতো করে আপনারা অনেকক্ষণ ধরে রান্না করে নেবেন। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আর কড়াই থেকে থালির ভিতরে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কাঁচামরিচ। আমাদের স্টাফ খাওয়ার জন্য এই চিকেন ঝাল ফ্রাইটা আমি নিজ হাতে এ রান্না করেছি। আমি কিন্তু আমার ওস্তাদের কাছ থেকে এই চিকেন ঝাল ফ্রাইটা রান্না করা শিখেছি। আপনারা এখন থেকে খুবই সহজে আমার মতো করে আপনারাও রান্না করে খেতে পারেন। আর এভাবে করে খুবই সুন্দর করে আপনারা রান্না করতে পারেন। এখন আমি অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা দিলে খুবই সুন্দর একটা কিন্তু ঘ্রাণ চলে আসে। আমি কিন্তু ফ্রাই খাবারে ধনিয়া পাতাটা ব্যবহার করে থাকি। চিকেন হোক, বিফ হোক, মাটন হোক, ফ্রাই খাবারে দিয়ে থাকি। তারপরে দিয়ে দিলাম অল্প একটু ঘি। এক থেকে দুই চামচের মতো আপনারা এই ঘিটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।